গুড মর্নিং বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ সালের ভূগোল বিষয়ের বায়ুমণ্ডল অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুই নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বর প্রশ্ন ও উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটাও মিস করো না। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আমরা আজকের আলোচনা শুরু করি। এক, বায়ুমণ্ডল কি? উত্তর, বায়ুমণ্ডল হল পৃথিবীকে ঘিরে থাকা গ্যাসীয় আবরণ যা বিভিন্ন গ্যাস দ্বারা গঠিত এবং এটি প্রাণী ও উদ্ভিদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। দুই, স্ট্র্যাটোস্ফিয়ার কোথায় অবস্থিত? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার ট্রপোস্ফিয়ারের উপর অবস্থিত, যা প্রায় বারো থেকে পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। তিন, ওজোন স্তর কি কাজে আসে? উত্তর, ওজোন স্তর সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে পৃথিবীর জীবজগৎকে রক্ষা করে। চার, কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ কত? উত্তর, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ প্রায় দশমিক তিন পার্সেন্টেজ। পাঁচ, বায়ুমণ্ডলের কোন স্তরে আবহাওয়া গঠিত হয়? উত্তর, ট্রপোস্ফিয়ার স্তরে আবহাওয়া গঠিত হয়। ছয়, মেজোস্ফিয়ারে তাপমাত্রা কেমন থাকে? উত্তর, মেজোস্ফিয়ারে উচ্চতার সঙ্গে সঙ্গে তাপমাত্রা হ্রাস পায় এবং এটি অনেক ঠান্ডা থাকে। সাত, তাপ পরিবাহিতা বলতে কি বোঝো? উত্তর, তাপ পরিবাহিতা হল একটি বস্তুর মধ্যে তাপ এক স্থান থেকে অন্য স্থানে চলাচলের ক্ষমতা। আট, গ্রিনহাউস প্রভাব কি? উত্তর, গ্রিনহাউস প্রভাব হল কিছু গ্যাসের কারণে পৃথিবীর উপরিভাগে তাপ ধরে রাখা, যা উষ্ণতা বৃদ্ধি করে। নয়, উষ্ণতা কাকে বলে? উত্তর, উষ্ণতা হল কোনো স্থানে অনুভূত তাপমাত্রা, যা সূর্যের রশ্মির ওপর নির্ভর করে। দশ, তাপমাত্রা মাপার একক কি? উত্তর, তাপমাত্রা মাপার একক হল সেলসিয়াস, ফারেনহাইট ও কেলভিন কে। এগারো, পৃথিবীর চারপাশে বায়ুমণ্ডল কিভাবে স্থির থাকে? উত্তর, পৃথিবীর অভিকর্ষ শক্তির কারণে বায়ুমণ্ডল পৃথিবীর চারপাশে স্থির থাকে। বারো, সূর্যের আলো কিভাবে পৃথিবীতে আসে? উত্তর, সূর্যের আলো বিকিরণ পদ্ধতিতে শূন্য স্থান পেরিয়ে পৃথিবীতে আসে। তেরো, আলবেডো বলতে কি বোঝো? উত্তর, আলবেডো হল পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রতিফলিত সূর্যরশ্মির শতকরা হার। চোদ্দ, বায়ু চাপ কি? উত্তর, বায়ু চাপ হল বায়ুর দ্বারা পৃথিবীর পৃষ্ঠে প্রদত্ত চাপ। পনেরো, বায়ু চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর, বায়ু চাপ পরিমাপক যন্ত্রের নাম ব্যারোমিটার। ষোলো, বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনগুলো? উত্তর, প্রধান গ্যাসগুলো হল নাইট্রোজেন আটাত্তর পার্সেন্টেজ, অক্সিজেন একুশ পার্সেন্টেজ।
ও অন্যান্য এক পার্সেন্টেজ। সতেরো, তাপমাত্রার উল্লম্ব বন্টন কি? উত্তর, তাপমাত্রার উল্লম্ব বন্টন হল উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রার পরিবর্তনের প্রক্রিয়া। আঠারো, বায়ুমণ্ডলের গঠন কেমন? উত্তর, বায়ুমণ্ডল পাঁচটি স্তরে গঠিত: ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেজোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ার। উনিশ, গ্রীষ্মকাল ও শীতকালে সূর্যরশ্মির প্রভাব কিভাবে ভিন্ন হয়? উত্তর, গ্রীষ্মকালে সূর্যরশ্মি সরাসরি পড়ে বলে বেশি তাপ পাওয়া যায়, আর শীতকালে কৌণিকভাবে পড়ে বলে কম তাপ পাওয়া যায়। বিশ, আয়নিক স্তর কোথায় অবস্থিত? উত্তর, আয়নিক স্তর থার্মোস্ফিয়ারে অবস্থিত। একুশ, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের কাজ কি? উত্তর, এটি সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে জীবজগৎকে রক্ষা করে। বাইশ, বৈশ্বিক উষ্ণতা কি? উত্তর, পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাওয়াকে বৈশ্বিক উষ্ণতা বলে। তেইশ, দূষিত বায়ুর ফলে কি ক্ষতি হয়? উত্তর, শ্বাসকষ্ট, গাছপালা নষ্ট হওয়া, ওজোন স্তর ক্ষয় হওয়া ইত্যাদি ক্ষতি হয়। চব্বিশ, দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কিভাবে ঘটে? উত্তর, দিনে সূর্যের আলো থাকায় তাপমাত্রা বেশি হয়, রাতে সূর্য না থাকায় তাপমাত্রা কমে যায়। পঁচিশ, বায়ুর আর্দ্রতা কি? উত্তর, বায়ুর আর্দ্রতা হল বায়ুতে থাকা জলীয় বাষ্পের পরিমাণ। ছাব্বিশ, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রার পরিবর্তন কিভাবে ঘটে? উত্তর, সাধারণত উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে যায়। সাতাশ, কন্ডেনসেশন কি? উত্তর, কন্ডেনসেশন হল বাষ্পীয় জল ঠান্ডা হয়ে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া। আটাশ, আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য কি? উত্তর, আর্দ্রতা হল বায়ুর মধ্যে মোট জলীয় বাষ্পের পরিমাণ, আর আপেক্ষিক আর্দ্রতা হল সেই পরিমাণের শতকরা হার। উনত্রিশ, ইনসোলেশন কি? উত্তর, সূর্য থেকে নির্গত রশ্মি পৃথিবীতে পড়াকে ইনসোলেশন বলে। তিরিশ, তাপ পরিবাহিত হয় কোন কোন পদ্ধতিতে? উত্তর, তাপ পরিবাহিত হয় পরিবাহিতা, সঞ্চালন এবং বিকিরণ পদ্ধতিতে। বন্ধুরা, যদি ভিডিওটা তোমার উপকারে আসে তাহলে একটা লাইক করে দিও। নিচে কমেন্টে জানিও কী ধরনের প্রশ্নোত্তর তোমরা চাইছ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করতে। তিন নম্বরের বিশটি প্রশ্ন। এক, বায়ুমণ্ডলের স্তরগুলো ব্যাখ্যা করো। দুই, ওজোন স্তর ক্ষয়ে যাওয়ার কারণ ও ফলাফল লিখো। তিন, গ্রিনহাউস প্রভাব কি এবং এর প্রভাবসমূহ কি কি? চার, বৈশ্বিক উষ্ণতার কারণ ও প্রভাব ব্যাখ্যা করো। পাঁচ, সূর্যরশ্মি পৃথিবীতে কিভাবে আসে? ছয়, ইনসোলেশন ও তাপ বিকিরণ কিভাবে ভিন্ন? সাত, বায়ুমণ্ডলে তাপমাত্রা হ্রাসের হার ব্যাখ্যা করো। আট, আলবেডো কিভাবে তাপমাত্রায় প্রভাব ফেলে?
নয়, বায়ু চাপের হ্রাস বৃদ্ধির প্রভাব কি? দশ, তাপ পরিবাহনের তিনটি পদ্ধতির উদাহরণ সহ ব্যাখ্যা দাও। দুশো সাতাত্তর। এগারো, উষ্ণতা ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? বারো, আয়নিক স্তর কি এবং এর গুরুত্ব কি? তেরো, গ্যাসমূহের গঠন বায়ুমণ্ডলে কিভাবে ভূমিকা রাখে? চোদ্দ, দূষণের ফলে বায়ুমণ্ডলে কি পরিবর্তন ঘটে? পনেরো, বায়ুমণ্ডলের স্তর অনুযায়ী তাপমাত্রার পার্থক্য ব্যাখ্যা করো। ষোলো, বায়ুচাপ ও আবহাওয়ার সম্পর্ক আলোচনা করো। সতেরো, সূর্যকিরণ ও পৃথিবীর গঠন কিভাবে তাপমাত্রা নির্ধারণ করে? আঠারো, কুয়াশা ও শিশির কিভাবে গঠিত হয়? উনিশ, বায়ুমণ্ডলে আর্দ্রতার গুরুত্ব কি? বিশ, গ্রীষ্ম ও শীতকালের ইনসোলেশনের পার্থক্য ব্যাখ্যা করো। পাঁচ নম্বরের তেরোটি প্রশ্ন। এক, বায়ুমণ্ডলের স্তরসমূহ চিত্রসহ ব্যাখ্যা করো। দুই, ওজোন স্তরের গুরুত্ব এবং এর ক্ষয় প্রতিরোধে করণীয় ব্যাখ্যা করো। তিন, বৈশ্বিক উষ্ণতা সম্পর্কে ব্যাখ্যা করো এবং তা থেকে পরিত্রাণের উপায় লিখো। চার, বায়ুমণ্ডলে তাপ পরিবাহনের পদ্ধতিগুলো বিশ্লেষণ করো। পাঁচ, ইনসোলেশন ও তাপ বিকিরণ কিভাবে আবহাওয়া নির্ধারণে প্রভাব ফেলে। ছয়, বায়ু চাপের কারণ, প্রভাব ও গুরুত্ব বিশ্লেষণ করো। সাত, বায়ুমণ্ডলের গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো। আট, গ্রিনহাউস প্রভাব কিভাবে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। নয়, আলবেডো ও তাপমাত্রার পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। দশ, বায়ুমণ্ডলে আর্দ্রতা ও তার প্রভাব আলোচনা করো। এগারো, সূর্যরশ্মি পৃথিবীতে পৌঁছাতে কি কি বাধার সম্মুখীন হয় বিশ্লেষণ করো। বারো, জলীয় বাষ্প কিভাবে আবহাওয়ার পরিবর্তনে ভূমিকা রাখে তা ব্যাখ্যা করো। তেরো, বায়ুমণ্ডল দূষণ এবং তার প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করো। এই অধ্যায়ের আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা লিখিত আকারে দিয়েছি। সেটা পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের WhatsApp ও Telegram গ্রুপে এখনই জয়েন হয়ে যাও। সেখানে পাবে একদম পরীক্ষার উপযোগী নোটস। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থেকো, পড়াশোনায় মন দাও।